আসসালামু আলাইকুম। প্রতি বছরের মতো এবছরও পটেটো হারভেস্টিং করলাম। মাশাল্লাহ, আলুর বাম্পার ফলন হয়েছে। মাত্র বারোটি গাছ থেকে কি পরিমাণ আমি আলু পেয়েছি দেখেন। তাজা আলু দিয়ে আমার মাছের ঝোল, আলু ভর্তা, যে কোনো তরকারি এত মজা লাগে যে বলার বাহিরে। দেখতে পাচ্ছেন আজকে অনেক দিন গাছগুলোর যত্নই করতে পারছিলাম না, কারণ সামার টাইম আমরা অনেক ঘোরাঘুরি করছি। আগেও বলেছি গাছের যত্ন না করলে ভালো ফলন পাওয়া যাবে না। তবে আমার বেডগুলো বানানো ছিল সম্পূর্ণ কম্পোস্ট দিয়ে, কিচেন কম্পোস্ট দিয়ে বানানো। আমি কোনো সার ইউজ করি না, অর্গানিক সার ইউজ করেছি। শুধুমাত্র কিচেন কম্পোস্ট দিয়ে বেডগুলো বানানো, সেজন্য ফলনও খুব ভালো হয়েছে। মাত্র বারোটি আলু লাগিয়েছিলাম আমি। আলু গাছগুলো যেহেতু প্রচণ্ড গরম পড়ছে, এইটি এইটের উপরে নাইনটি নাইনটি সিক্স, সো আমাদের এখানে এবার প্রচণ্ড গরম পড়েছে। গাছগুলো লাগিয়েছিলাম এপ্রিলের পনেরো তারিখের পনেরো তারিখে, তো জুলাইয়ের টেন্থ, অলমোস্ট তিন মাস, আড়াই মাসেই আপনি হারভেস্ট করতে পারবেন। আলুগুলো খুব ভালোভাবে লাগানো হয়নি, আলুগুলো বের হওয়া ছিল। খুব সুন্দর করে যদি আলুগুলো লাগাতাম তাহলে আমার আলুর ফলন আরও ভালো হতো। গত বছর আমি অল্প কয়েকটি আলু গাছ লাগিয়ে যেখানে আমি অনেক পরিমাণ আলু পেয়েছিলাম। তো সবসময় আমি বলি, ঘরের মধ্যে যদি আলু গাছ চলে আসে, সে আলুগুলো না খেয়ে রেখে দিয়ে মাটিতে, যাদের মাটি আছে তাদেরকে বলবো মাটির যে কোনো এক কোনাতে লাগিয়ে দিলে হয়ে যায়। মাত্র আড়াই মাসের মধ্যে আপনি আলু গাছের হারভেস্ট করতে পারবেন। আলু গাছের জন্য ঝুরঝুরা মাটি লাগে। আগে বলেছি যে আমরা হোম ডিপো বা লুইস থেকে যে রেগুলার পটিং মিক্সটা আমরা কিনি, just the regular garden mix, আপনি দেখবেন পটিং মিক্স আছে, তাদের গার্ডেন মিক্স আছে। গার্ডেন মিক্সটা লাগিয়ে দিলেই হয়ে হয়ে যাবে, এক্সট্রা কোনো কেয়ার নিতে হয় না। যখন অনেক সময় আলু গাছে ফুল আসে, ফুলের পর বুঝতে পারবেন যে এক মাস পরে, আলু গাছ লাগানোর এক মাস পরে ফুল আসে। ফুলটা ঝরে গিয়ে অনেক সময় ছোট ছোট আলুর মতো দেখা দেয়। আবার অনেক সময় আলু গাছগুলো দুই মাস পরে একটা হালকা হলুদ ভাব আসে গাছগুলা। এক অনেকে একদম না শুকালেও চলবে, আপনি বুঝতে পারবেন। যে কোনো একটা আলুর গাছ টান দিলে বোঝা যায় কী পরিমাণ আলু হয়েছে। আমি এখানে দুই জাতের আলু লাগিয়েছি এবার। তো এখন আমি আলু তুলে এখানে আমি জাম আলু, বাংলাদেশি জাম আলু লাগাবো এবং লাল রঙের আলুগুলো লাগাবো। সেম বেডে আমি বছরে দুইবার, যদি আমাদের যেহেতু সামারটা পাঁচ মাস থাকে খুব সুন্দর, সাত মাস উইন্টার, পাঁচ মাসে প্ল্যান করে যদি আপনি লাগান তাহলে দুই সেম বেডে দুইবার আপনি আলু হারভেস্ট করতে পারবেন এবং সেম বেডে আপনি উইন্টারে ধনিয়া অথবা মটরশুঁটি করে খেতে পারবেন। দেখতে পাচ্ছেন কিছু মটরশুঁটি আমরা খেয়ে ফেলেছি এবং কিছু মটরশুঁটি রয়ে গেছে। তো আমি সবসময় কাঁচা মটরশুঁটিটা খাই, যেহেতু শুকনো মটরশুঁটি সারা বছরই বাজারে কিনতে পাওয়া যায়। আগে বলেছি যে আমার ধনিয়া, আলু, মটরশুঁটি আরও দশ দিন আগে তোলার কথা ছিল, সময়ের এবং সুযোগের অভাবে আমি পারি নাই। তো এখন আমি মটরশুঁটিগুলো তুলে নেব, পোলাও দিয়ে রান্না করব। যখন রান্না করব অবশ্যই আপনাদের সাথে আমি রেসিপি শেয়ার করব ইনশাল্লাহ। আবারও বলেছি, আপনারা দুই এপ্রিল মাসের দশ তারিখে যদি আলু লাগান আপনারা হারভেস্ট করতে পারবেন এন্ড অফ the জুনে, এবং জুলাই মাসের ফার্স্ট উইকে লাগালে সে সেপ্টেম্বরের ফার্স্ট উইকে আপনারা আলু হারভেস্ট করতে পারেন। আপনারা এই ধরনের গার্ডেন টিপস পাওয়ার জন্য আমাকে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আমি যাতে আপনাদেরকে আরও এই ধরনের টিপস দিতে পারি, আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।